ডিউটি এই পোশাকে কেন আসছেন? আপনি এই পোশাকে কেন ডিউটি করতে আসছেন? কেন আসছেন?
আমরা গতকালকে লক্ষ্য করেছি আনসার বাহিনীর নাম করে কিছু সন্ত্রাসী সদস্য, বাহিনীর সদস্য নয়, তারা হচ্ছে আনসার লীগের সদস্য।
ছাত্রলীগ আনসার হয়ে মাঠে নেমেছে, হাতে লাঠি, মাথায় হেলমেট, গায়ে আনসারের কাপড়। ছাত্রলীগ যেভাবে দূর থেকে ফ্লাইং কিক মারতো, মানে একদম দূর থেকে।
দর্শক শ্রোতা, আপনারা জানেন যে গতকালকে আনসার বাহিনী তারা সচিবালয় ঘেরাও করেছেন এবং শিক্ষার্থীদের উপরও হামলা করেছেন এবং অনেক শিক্ষার্থী এ পর্যন্ত কিন্তু আহত এবং সমন্বয়ক হাসানাত আবদুল্লাহ কিন্তু তিনি অনেক গুরুতর অসুস্থ। দর্শক শ্রোতা, অবশেষে যে আনসার বাহিনী হামলা করেছে তার মধ্যে বেরিয়ে এলো যে তাদের মধ্যে নাকি ছাত্রলীগ রয়েছিল এবং তারাই এই ঘটনা ঘটেছে এবং অবশেষে ছাত্রলীগের যে সভাপতি তাকে নিয়ে বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। দর্শক, আজকে ভিডিও দেখলে কিন্তু অনেক তথ্য আপনারা জানতে পারবেন, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটু অনুরোধ, আপনি যদি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
এখন এই আজকে এই আনসার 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 ভিডিপি, এবং আপনারা দেখবেন যে কি ষড়যন্ত্র হচ্ছে। এই আনসার ভিডিপি কে দফায় দফায় ওদের সঙ্গে বৈঠক করা হলো, ওদের সব দাবি দেওয়া মেনে নেওয়া হলো, ওরা সচিবালয় ঘেরাও করে রাখলো, কেউ কিচ্ছু বললো না। এবং এই আমাদের সরকার ইউনূস সরকার, আমরা সবাই বলি যে ইউনূস সরকার আমাদের সরকার, ইউনূস সরকার ছাত্র জনতার আন্দোলনের ফসল। কিন্তু ভাই, এত সহজ সরল হলে কি সরকার চালাবেন কিভাবে? চার পাঁচ দিন আগে দুই তিনশো শিক্ষার্থী সচিবালয়ে ঢুকে বলল এসএসসি পরীক্ষা বাতিল করতে হবে, বাতিল করে দিলেন। এটা কোনো কথা? ওই পথ দেখিয়ে কিন্তু আজকে এই আনসার সদস্যরা সচিবালয়ে ঘেরাও করে রেখেছে বারো তেরো ঘন্টার উপরে, কাউকে ঢুকতেও দেয় না, কাউকে বেরোতেও দেয় না। আর ইউনূস সরকার গণতান্ত্রিক সরকার বলে তারা চুপ করে বসে আছে। আমি যদি আজকে ইংল্যান্ডের পার্লামেন্ট ভবনে জোর করে ঢুকতে চাই, আমাকে তো তারা গ্রেপ্তার করবে। এটা তো বুঝবে না যে যে এই এই যে এই ছেলেটা ঢুকতে চায় পার্লামেন্টে, এটা ওর গণতান্ত্রিক অধিকার না, আমাকে গ্রেপ্তার করবে। আমি যদি ওয়ার্ল্ড টপ গিয়ে ঢুকতে চাই, আমাকে শুট করবে। তো এই কয়েক হাজার আনসার যাদের হাতে অস্ত্র আছে, তারা সকাল থেকে সচিবালয়ে ঘেরাও করে বসে আছে, আপনি কোনো পদক্ষেপ নিচ্ছেন না। এটা কোন ধরনের কথা আপনি আমাকে বলেন তো? এত এত ভালো কিন্তু ভালো না। দেখেন, এই আনসার বাহিনীতে গত ষোলো বছরে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে, তারা সবাই কিন্তু কট্টর আওয়ামী পরিবারের এবং ছাত্রলীগের সাবেক নেতা। এবং এই গোয়েন্দা বাহিনীগুলোর নিয়োগ প্রক্রিয়া কম বেশি কিন্তু রাজনীতিকরণ করা হয়েছে। এবং এই আনসার বাহিনীতে চাকরি স্থায়ীকরণের দাবিতে এরা এমন সময় রাস্তায় নামছে যখন এই সরকার মাত্র পনেরো বিশ দিনের ক্ষমতায় এবং দেশ একটা কঠিন বন্যার ভিতরে যাচ্ছে এবং অলরেডি হসপিটালে প্রচুর লোকজন আহত আছে। এবং বাইশ তারিখ রাতে আপনার তারা বিমানবন্দর এলাকা তারা তারা দখল করে রাখে এবং তেইশ তারিখে যখন জনগণ টিএসসিতে ত্রাণ দিতে যাচ্ছিল তখন তারা সেই রোড বন্ধ করে দেয় এবং তারা চব্বিশ তারিখে ইন্টারকন্টিনেন্টাল থেকে শাহবাগে বিচ্ছিন্নভাবে ছিল এবং শেষ পর্যন্ত তারা এই পঁচিশ তারিখে সচিবালয় ঘেরাও করার মতো দুঃসাহস দেখিয়েছে। এর আগের দিন তারা মিন্টু রোডে ছিল এবং এরা সবাই কিন্তু ছাত্রলীগ, এই ছেলেগুলো সব ছাত্রলীগ এবং এরা আনসারের ড্রেস পরা ছিল। আপনি যদি দেখেন এদের ড্রেসগুলা, সবার ড্রেস একদম পরিপাটি, সবার ড্রেস একদম পরিপাটি, একদম নিউ। আপনাদের খেয়াল আছে মেজর জেনারেল আমিনুল হক, যে হচ্ছে শরীয়তপুরের এমপি, সাবেক পানি সম্পদ মন্ত্রী এনামুল হক শামীমের ভাই, সেই মেজর জেনারেল আমিনুল হক, তাকে মাত্র তিন চার দিন আগে এই আনসার ব্যাটালিয়নের মহাপরিচালক পদ থেকে বাদ দেওয়া হয়েছে। আমরা ইউনূস সরকারকে বহুবার বলেছি, বহুবার বলেছি যে একে বাদ দিন, কারণ এ যখন কোটা আন্দোলন হয় তখন এই মেজর জেনারেল আমিনুল হক তিনি বলেছিলেন যে এরা এই কোটা আন্দোলনকারীরা বিএনপি জামাতের সন্ত্রাস। তো এই আমিনুল হককে যখন বাদ দিলেন, এই আমিনুল হক কিন্তু তার আগেই প্রচুর আনসার আনসারদের যে ইউনিফর্ম গুলো আছে এগুলা তার তার কাছে হাজার হাজার তার গোপন জায়গায় জমা করে রেখেছে। এই ইউনিফর্মগুলো আজকে যেই সব স্বল্প পরিচিত ছাত্রলীগ তাদেরকে বা যুবলীগ তাদের গায়ে দিয়ে এই তাদেরকে এখানে পাঠিয়েছে। এর ভিতরে আবার কিছু শর্টগান, এই আনসারদের হাতে শর্টগান, তারা এই শর্টগান দিয়ে ছাত্রদেরকে নির্বিচারে গুলি গুলি চালিয়েছে। পৃথিবীর কোন দেশে আছে এরকম যে দাবি আদায়ের জন্য, ভাই দাবি আদায়ের জন্য আসছেন, ভালো কথা। দুপুরবেলা স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে বৈঠক হয়েছে, সেখানে বলা হয়েছে সব দাবি দেওয়া মেনে নেওয়া হবে এবং আনসারদের যেই যে দুই বছর পর পর ছয় মাস যে রেস্ট পিরিয়ড থাকে, ওই রেস্ট পিরিয়ডটা বাতিল করে দেওয়া হবে, ওই রেস্ট পিরিয়ড থাকবে না, বেতন বাড়ানো হবে, সব করা হবে, একটু সময় দাও, বন্যাটা যাক, কাকতি মিকতি করে। তখন তারা রাজি হয়, রাজি হয়ে চলে যায়। চলে যাওয়ার পরে অদৃশ্য কোন একটা জায়গা থেকে সংকেত আসে যে চলে যাওয়া যাবে না। ওরা তিন চার হাজার লোক সচিবালয় চারপাশে, ওরা আবার ফিরে আসে, আবার ফিরে এসে তারা সচিবালয়ের সবগুলো গেট বন্ধ করে দেয়। ভিতরে হাজার হাজার মানুষ সচিবালয় চাকরি করে, নারী আছে, তারা কান্নাকাটি করতেছে যে আমাদের বাড়িতে সন্তান আছে, আমাদের সন্তানদেরকে ওই যে ইয়ারা পালে, ওই যে কেয়ার সার্ভিস আছে না, তারা এসে পালে, তারা চলে যাবে। অনেকে আছে আবার ওই দেওয়াল টপকিয়ে পালায়, মহিলারা তো তাও পারে না, ভিতরে খাবার দাবার নাই, কিছু নাই, এভাবে এভাবে সরকারকে জিম্মি করে রাখে। ইউনূস সরকারকে আমি বলবো, এটা কোনো কথা? আপনারা কেন এদেরকে এতটুকু করতে দিলেন?
এখন এই ছাত্রলীগ এই আনসারের ড্রেস পরা ছিল এবং আপনার এই ছাত্রলীগ, আপনারা জানেন যে কোটা আন্দোলনের সময় কিন্তু ছাত্রলীগ পুলিশের পোশাক পরে এই হামলা করেছে এবং আমরা দেখলাম যে।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
আমরা গতকালকে লক্ষ্য করেছি আনসার বাহিনীর নাম করে কিছু সন্ত্রাসী সদস্য, আমরা বিশ্বাস করি ওখানে যারা ছিল তারা আনসার বাহিনীর সদস্য নয়, তারা তারা হচ্ছে আনসার লীগের সদস্য, যারা তাদের সময়ে তাদের সময় জনগণকে সেবা না দিয়ে ওই লীগকে সেবা দিয়ে এসেছে। যারা যোগ্যতার ভিত্তিতে সে স্থানটিতে না এসে লীগের তোষামোদ করে পা চেটে ওইখানে এসেছিল, তারা গতকালকে সকালে যখন ওখানে আসে, আমাদের ছাত্র প্রতিনিধি যারা দুইজন অন্তর্বর্তীকালীন সরকারে রয়েছে, তারা মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা সহ অন্যান্য উপদেষ্টাদের সাথে ওই বিষয়ে কথা বলছিল, তাদের একাধিক আলোচনা হয়েছে। এরপরে আমি এবং হাসনাত আব্দুল্লাহ আমাদের স্বাস্থ্য এবং আমাদের যারা আহত ও শহীদ ভাইরা রয়েছেন তাদের বিষয়ে কথা বলতে মাননীয় স্বাস্থ্য উপদেষ্টার কাছে যাই এবং আমরা যখন বাইরে ওই কিছু আনসার সদস্যদেরকে দেখি, আমরা তখন তাদের বিষয়েও কথা বলতে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে যাই। অর্থাৎ ছাত্র জনতা যে কোনো সময় বাংলাদেশের নাগরিকের যে কোনো দাবির জন্য সেটি শুনতে প্রস্তুত এবং সেটি আলোচনা করতে প্রস্তুত। কিন্তু আমরা যখন তাদের একটি টিম সচিবালয়ের ভিতরে নিয়ে এসে সকলের সাথে কথা বলার ব্যবস্থা করলাম, দুপুরে একবার কথা হয়েছে, সন্ধ্যায় একবার কথা হয়েছে, তারা কনভিন্স হয়, তাদের অধিকাংশ দাবি মেনে নেওয়া হয় এবং বাকি দাবিগুলোর জন্য যৌক্তিকতা বিবেচনায় কিছু সময় চাওয়া হয়। তারা কনভিন্স হয়ে যখন বাইরে কথা বলতে যায় তখন সকলে নয়, ওইখানকার কতিপয় আনসার সদস্য তারা এটি মেনে নেয় না। অর্থাৎ তাদের উদ্দেশ্যই ছিল দাবি মানা বা না মানার সাথে কিছু নয়, তাদের উদ্দেশ্য ছিল সচিবালয়কে অবরুদ্ধ করে দেশকে অবরুদ্ধ করার চেষ্টা করা। সেই জায়গা থেকে আপনারা ইতিমধ্যে জেনেছেন যে ওইখানে আনসার লীগের যারা নেতৃত্ব দিয়েছে তাদের মধ্যে প্রধান যিনি ছিলেন তিনি এর পূর্বে স্বেচ্ছাসেবক লীগের একজন নেতা ছিলেন এবং সেই স্বেচ্ছাসেবক লীগের নেতা সহ অসংখ্য পাঁচ আটা পেটুয়া বাহিনী আনসারের নাম করে গতকালকে আমার বিশ্ববিদ্যালয় সহ ঢাকার অসংখ্য ছাত্র ভাইদের উপরে অতর্কিত রক্তাক্ত হামলা চালায়।
আমরা জেনেছি যে এর পূর্বে যিনি এই আনসারের ডিজি ছিলেন তিনি একজন আওয়ামী লীগের মদতপুষ্ট পা চাটা ডিজি ছিলেন। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলতে চাই, ওই পা চাটা ডিজিকে এই ছাত্রদের উপরে রক্তাক্ত হামলার জন্য অবশ্যই বিচারের আওতায় আনতে হবে। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলতে চাই যে।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। তো দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ করে চলে এসেছি। এখন শেষ করে শেষ করে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়েছেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো সব বিশেষ কিছু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।